হোলির আগে হোলিকা দহন পরম্পরা পালনে মাতলেন মালদাবাসী। রবিবার রাতে মহা ধুমধামে হোলিকা দহন পর্ব সম্পন্ন হল মালদা শহরের রামকৃষ্ণ পল্লীর ময়দানে। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা জেলা ব্যবসায়ী নেতা উজ্জ্বল সাহা সহ অন্যান্য বিশিষ্টরা।
আজ হোলির প্রাককালে ভগবান প্রহ্লাদ তার উৎসর্গ করতে গেছিল জীবন, সেই হিসেবে হোলিকা হোম অর্থাৎ হোলির আগুন এখানে দেওয়া হলো। সবাই পুজো পার্বণ করে করলো, আমরা সবাই উপস্থিত ছিলাম। খুব ভালো। ছোটবেলায় এসেছি, আবার অনেকদিন পর আমি এসেছি। এটাই একটা আদর্শ, আমাদের সমাজের আদর্শ, এটাকে আমরা মেনে নিই।
Malda Today.